একদিকে রয়েছে সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসির ছেলে থিয়াগো মেসি, অন্যদিকে রয়েছে বর্তমান সময়ে ইয়াংগেস্ট ও স্কিলপূর্ণ প্লেয়ার নেইমার জুনিয়রের ছেলে ডাবলুকা। এই দুজনের মাঝে বর্তমান সময়ে কে সেরা? তো আপনাদেরকে বলে রাখি, গত ভিডিওতে আমরা জেনেছিলাম মেসির ছেলে বনাম রোনালদোর ছেলে, এ দুজন থেকে বর্তমান সময়ে সবচেয়ে কে সেরা। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মেসির ছেলে বনাম নেইমারের ছেলে, এ দুজন থেকে বর্তমান সময়ে কে সবচেয়ে সেরা। আমরা তো সব সময় মেসি এবং নেইমারের খেলা দেখে এসেছি, কিন্তু আপনি কি কখনো মেসির ছেলে এবং নেইমারের ছেলের খেলা দেখেছেন? আর যদি আপনি দেখেও থাকেন তাহলে আপনি কি জানেন বর্তমান সময়ে এই দুজন থেকে কে সবচেয়ে বেশি ভালো ফুটবল খেলে? কেউ বলে মেসির ছেলে সবচেয়ে ভালো ফুটবল খেলে, আবার কেউ বলে নেইমারের ছেলে সবচেয়ে ভালো ফুটবল খেলে। তো আসলে এই দুই ফুটবলারের দুই ছেলে থিয়াগো মেসি এবং ডাবেলুকা, এই দুজন থেকে ফুটবলে কে সবচেয়ে সেরা? তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি নেইমারের ছেলে কি আসলেই নেইমারের মতো ফুটবল খেলে নাকি মেসির ছেলে মেসির মতো ফুটবল খেলে। তো এই দুই ফুটবলারের দুই ছেলে সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার ওই সুন্দর হাতের আঙ্গুলটি দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনি মেসির ছেলেকে পছন্দ করেন নাকি নেইমারের ছেলেকে পছন্দ করেন অবশ্যই দ্রুত কমেন্টে লিখে ফেলুন। বন্ধুরা, এই দুই ছেলের স্কিল দেখলে আপনারা সত্যি অবাক হবেন। তো প্রথম চলুন নেইমারের ছেলে ডাবলুকা সম্পর্কে জানা যাক। আপনারা তো জানেন নেইমার বিলাসবহুল জীবনযাপন করে থাকেন। তো নেইমার দুই হাজার এগারো সালে আগস্ট মাসে উনিশ বছর বয়সে বাবা হন। তার একমাত্র ছেলের নাম ডাবলুকা। বর্তমান সময়ে অনেকেই নেইমারের ছেলেকে ভবিষ্যৎ নেইমার বলেই বলছেন। অন্যদিকে আপনারা তো জানেন মেসির তিন ছেলে থিয়াগো মেসি, মাতিও মেসি এবং চিরো মেসি। মেসি দুই হাজার বারো সালে তার বড় ছেলে থিয়াগো মেসির বাবা হন, যাকে বর্তমানে ভবিষ্যৎ মেসি বলা হচ্ছে, কারণ থিয়াগো মেসির চেহারা থেকে শুরু করে খেলার স্টাইল সবকিছুই মেসির মতো। মেসির ছেলে থিয়াগো মেসি দুই হাজার বারো সালে স্পেনে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে থিয়াগো মেসির বয়স বর্তমানে বারো বছর। অন্যদিকে নেইমারের ছেলে ডাবলুকা জন্মগ্রহণ করেন দুই হাজার এগারো সালে, সেই হিসাবে ডাবলুকার বয়স তেরো বছর। তো বয়সের দিক থেকে নেইমারের ছেলে থেকে মেসির ছেলে এক বছরের ছোট। বন্ধুরা, মেসি এবং নেইমার এমন দুজন ফুটবলার যাদেরকে কখনোই বলা সম্ভব না, যেহেতু তাদের বয়স হয়ে গেছে। তো আজ হোক কাল হোক অবশ্যই তাদেরকে ফুটবল থেকে বিদায় নিতে হবে। কিন্তু মেসি এবং নেইমারের হাজার কোটি ভক্তরা চিন্তায় পড়ে গেছে ভবিষ্যতে এরকম মেসি নেইমার পাওয়া যাবে কিনা। তবে যেহেতু তাদের দুজনেরই সন্তান রয়েছে এবং তারা ছোট থেকেই খুব দারুণ ফুটবল খেলে, তাই বলা যেতে পারে মেসি এবং নেইমারের পরে তাদের সন্তানরাই ফুটবলে তাদের নামকে উজ্জ্বল করে রাখবে। তো চলুন মেসির ছেলের ফুটবল খেলা সম্পর্কে জেনে আসি। মেসির ছেলে থিয়াগো মেসির বয়স যখন আট বছর তখন ক্লাব বার্সার ফুটবল একাডেমিতে ভর্তি হন। ক্লাব বার্সার হয়ে মেসির ছেলে বেশ কয়েকটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেন, সেই ম্যাচগুলোতে থিয়াগো মেসির পারফরমেন্স ছিল দারুণ। তারপর মেসি যখন ক্লাব বার্সা ছেড়ে পিএসজি তে যোগ দেন তখন থিয়াগো মেসি দু বছর পিএসজি ক্লাব একাডেমিতে ফুটবল খেলেছেন। এখন বর্তমানে থিয়াগো মেসি ইন্টার মায়ামি ক্লাব একাডেমিতে ফুটবল খেলছেন। থিয়াগো মেসি ইতিমধ্যে ইন্টার মায়ামিতে বেশ কিছু ফুটবল ম্যাচ খেলেছেন, যেখানে থিয়াগো মেসির পারফরমেন্স ছিল দুর্দান্ত এবং আপনি জানলে অবাক হবেন, থিয়াগো মেসির ইন্টার মায়ামিতে এক ম্যাচে প্রায় এগারোটি গোল করার রেকর্ডও রয়েছে। শুধু তাই নয়, ছেলের বয়স বারো পেরিয়েছে, বাবার দায়িত্বটা যেন অনেকটাই বেড়ে গিয়েছে। তাই তো লিওনেল মেসি মাঝে মধ্যে নিজের ছেলের খেলা দেখতে ইন্টার মায়ামি একাডেমির ম্যাচগুলো দেখেন এবং ছেলেকে উৎসাহ দিতে অনেক সময় লিওনেল মেসিকে মাঠে দেখা যায়। অন্যদিকে নেইমারের ছেলে ডাবলুকার চেহারা থেকে শুরু করে খেলার স্টাইল এবং অঙ্গভঙ্গি সবকিছুই যেন নেইমারের হুবহুব কপি। নেইমার এবং তার ছেলে ডাবলুকা নিজেদের লাক্সারিয়াস লাইফের জন্য পুরো বিশ্বব্যাপী অনেক বিখ্যাত। শুধু তাই নয়, নেইমারের ছেলে বেশ কয়েকটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন। সেই সকল ম্যাচে নেইমারের ছেলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং সেই পারফরমেন্স দেখে অনেকেই তো বলছে নেইমারের ছেলে ডাবলুকা একদিন নেইমারকেও ছাড়িয়ে যাবে। নেইমার যেমন পুরো বিশ্বব্যাপী তার স্কিলে অনেক জনপ্রিয়তা লাভ করেছে, নেইমারের ছেলেও ছোটবেলা থেকেই বাবার স্কিল যেন সম্পূর্ণ আয়ত্ত করার চেষ্টা করছে এবং নেইমারের ছেলে মাত্র তেরো বছর বয়সে যে দুর্দান্ত ফুটবল নিয়ে স্কিল করতে পারে তা যেন অকল্পনীয়। অন্যদিকে লিওনেল মেসির ছেলেকে মেসি নিজেই ফুটবল ট্রেনিং করান। তবে মজার ব্যাপার হলো, মেসি যেমন বাঁ পায়ে ফুটবল খেলেন, তার ছেলে তার উল্টো, অর্থাৎ মেসির ছেলে ডান পায়ে ফুটবল খেলেন। তবে এ বিষয়ে মেসিকে প্রশ্ন করা হলে মেসি বলেন, আমি বাঁ পায়ে ফুটবল খেলি এবং ফুটবল কন্ট্রোল করতে পারি, কিন্তু আমার ছেলে ডান পায়ে শক্তি নিয়ে জন্মেছে, সে ডান পায়ে ভালো ফুটবল কন্ট্রোল করতে পারে এবং ড্রিবলিং ও নিখুঁত পাসিং করতে পারে। মেসির ছেলে Thiago Messi professional football career শুরু করেন মাত্র আট বছর বয়সে। যদিও নেইমারের ছেলে ডাবলুকা থেকে থিয়াগো মেসি এক বছরের ছোট, তারপরেও থিয়াগো মেসি ফুটবলে অনেকটাই মনোযোগী এবং ফুটবল স্কিল এক কথায় ছোটবেলা তার বাবার মতো। তবে থিয়াগো মেসি এখন পর্যন্ত প্রফেশনাল কোনো ফুটবল ম্যাচ খেলেনি, কিন্তু থিয়াগো মেসি ইতিমধ্যে বেশ কয়েকটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন, যেখানে থিয়াগো মেসি প্রায় প্রত্যেকটা ম্যাচেই তিন চারটা গোল করেছেন আর তার গোলগুলো ছিল ঠিক যেন মেসির হুবহুব কপি। মেসি যেমন দূর থেকে চার পাঁচজন ডিফেন্ডারকে কাটিয়ে গোল করতে পারেন, ঠিক মেসির ছেলেও তেমনই চার পাঁচজন ডিফেন্ডারকে কাটিয়েও বেশ কয়েকটি গোল করেছেন। শুধু তাই নয়, মেসি গোল করে দুহাত উপরে তুলে গোল সেলিব্রেশন করে তার দাদিকে স্মরণ করে, মেসির ছেলে গোল করে হাত এভাবে করে গোল সেলিব্রেশন করে তার বড় মাকে স্মরণ করে। তো আপনারা তো বুঝতেই পারছেন মেসি তার ছেলেকে কতটা ভালো একজন ফুটবলার হিসাবে তৈরি করছেন। তাই ভবিষ্যতে ধারণা করা যায় মেসির ছেলে মেসির নামকে উজ্জ্বল করেই রাখবে। তবে এই দিক থেকে নেইমারের ছেলের কথা বলতে গেলে নেইমারের ছেলে সর্বপ্রথম পিএসজি তে খেলা শুরু করেন। আপনারা তো সবাই জানেন নেইমার তার ফুটবল কেরিয়ারে বেশিরভাগ সময়টুকুই ইনজুরির উপরে কাটিয়েছেন। আজকে মেসি এবং রোনালদোর পরের নামটা এমবাপ্পে না হয়ে নেইমারের হতে পারত। শুধুমাত্র নেইমারের ইনজুরির কারণে নেইমার তার জীবনে অনেক কিছু জয় করতে পারেনি। তবে অনেকেই বলছে নেইমার যা করতে পারেনি তার চেয়ে অনেক বেশি করে দেখাবে নেইমারের ছেলে ডাবলুকা। নেইমারের ছেলের স্বপ্ন সে একদিন রিয়াল মাদ্রিদের হয়ে খেলবে।
শুধু তাই নয়, নেইমারের ছেলে পিএসজিতে বেশ কিছু ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন এবং সেই ম্যাচগুলোতে নেইমারের ছেলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, প্রায় প্রত্যেকটা ম্যাচেই দু তিনটি করে গোল করেছেন। এক কথায় বলতে গেলে ব্রাজিলের আগামী জেনারেশনের একজন দক্ষ ও পারদর্শী ফুটবলার হিসাবে দেখা যাবে নেইমারের ছেলে ডাবলুকাকে। এখন আপনারা ভাবছেন এ দুজন থেকে বর্তমানে আসলেই সেরা ফুটবলার কে? তো আপনাদেরকে বলতে চাই, মেসির ছেলে থিয়াগো মেসি এবং নেইমারের ছেলে ডাবলুকা এই দুজনেই তাদের বয়সের তুলনায় অত্যন্ত দুর্দান্ত ফুটবল খেলে থাকেন। কিন্তু এ দুজনের মধ্যে নেইমারের ছেলে থেকে মেসির ছেলে কিছুটা এগিয়ে রয়েছে। তবে এর বেশ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আপনি জানলে আপনি বুঝতে পারবেন এই দুজন থেকে কে বর্তমানে সেরা ফুটবলার। এই তো কিছুদিন আগে মেসি যখন ক্লাব ফুটবল পিএসজি ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দেয়, তখন ইন্টার মায়ামি একাডেমির হয়ে মেসির বড় ছেলে থিয়াগো মেসি বেশ কিছু ফুটবল ম্যাচ খেলেছেন এবং সেই ম্যাচগুলোতে থিয়াগো মেসি যে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন তা দেখে অনেকটাই নিশ্চিতভাবে বলা যায় নেইমারের ছেলে ডাবলুকা থেকে থিয়াগো মেসির পারফরমেন্স অনেকটাই এগিয়ে রয়েছে। শুধু তাই নয়, মেসির ছেলে থিয়াগো মেসিকে মেসি নিজেই ফুটবল প্র্যাকটিস করিয়ে থাকেন এবং তার জন্য ইন্টার মায়ামি একাডেমির বেশ কয়েকটি ফুটবল কোচ রয়েছে। অন্যদিকে পিএসজি ছেড়ে নেইমার যখন সৌদি আরবের আল নাসরে যোগ দেয়, তারপর থেকে এখন পর্যন্ত নেইমারের ছেলে ডাবলুকার কোনো ম্যাচের ভিডিও অথবা ফ্রেন্ডলি ম্যাচের কোনো আপডেট কোনো সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়নি। সুতরাং সেই সূত্র অনুযায়ী ধরা যেতে পারে ইতিমধ্যে নেইমারের ছেলে ফুটবল প্র্যাকটিস থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। তবে নেইমারের ভক্তদের হতাশ হওয়ার কোনো কারণ দেখছে না, কারণ নেইমার ইতিমধ্যে তার ছোটবেলার ক্লাব সান্তোসে ফিরে গিয়েছেন এবং আশা করা যায় খুব শীঘ্রই সান্তোস একাডেমিতে নেইমারের ছেলে ডাবলুকা যোগ দিতে যাচ্ছেন এবং সেখান থেকে ডাবলুকার বেশ কয়েকটি ম্যাচও দেখা যেতে পারে। তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি, নেইমারের ছেলে এবং লিওনেল মেসির ছেলে বর্তমানে যে ধরনের ফুটবল খেলছেন, তারা যদি তাদের এই স্কিলকে ধরে রাখতে পারে এবং ভবিষ্যতে আরো তাদের স্কিলকে ডেভেলপ করতে পারে, তাহলে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল বলেই ধরা যেতে পারে। কেননা মেসি বর্তমান সময়ে সর্বকালের সেরা খেলোয়াড়, অন্যদিকে নেইমার বর্তমান সময়ে ব্রাজিলের অন্যতম একজন স্কিলপূর্ণ ও ড্রিবলিং প্লেয়ার। তাই তাদের ছেলেরা যদি দারুণ পারফরমেন্স করে তাহলে শীঘ্রই পুরো বিশ্বের চোখে হাইলাইট হয়ে যাবে। শুধু তাই নয়, আন্তর্জাতিক যত বড় বড় ফুটবল একাডেমি ও ক্লাব রয়েছে সেই ক্লাবগুলোতেই স্বাচ্ছন্দ্য বোধে তারা খেলার সুযোগ পাবে। বন্ধুরা, এ সকল তথ্যগুলো ইন্টারনেট জগৎ থেকে সংরক্ষণ করে নিজের মতো আপনাদেরকে উপস্থাপন করলাম। তো আজকের ভিডিওটি দেখার পর আপনি কি মনে করেন মেসির ছেলে থিয়াগো মেসি এবং নেইমারের ছেলে ডাবলুকা এই দুজনের ভিতর থেকে আগামী ফুটবল প্রজন্মে কে সবচেয়ে বেশি ভালো ফুটবল খেলবে? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Stranded in the open.